এদিকে ম্যাচে ইনজুরিতে পড়া মুশফিকুর রহিমের অবস্থা জানতে অপেক্ষা করতে হবে আরো 48 ঘন্টা। স্ক্যান করার পরেই তাকে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানাবেন চিকিৎসকরা, যে কারণে শেষ দুটি ওয়ানডের দলে কোনো পরিবর্তন নেই। ম্যাচের 37.2 ওভারে মিচেল স্যান্টনারের বলে রান নিতে গিয়ে বাঁ পায়ে চোট পান মুশফিক। তার ব্যক্তিগত রান তখন 41। তবে মাঠে চিকিৎসা নিয়ে আরো 6 বল খেলা চালিয়ে যান মুশফিকুর রহিম। যদিও হ্যামস্ট্রিং চোট নিয়ে বেশিক্ষণ স্থায়ী হতে পারেননি। নিজের রানের পাশে এক রান যোগ করে মাঠ ছাড়েন রিটায়ার্ড হার্ট হিসেবে। তার আগে 3 4-এ 48 বলে খেলেন 42 রানের ইনিংস। পরের 2 দিন ফিজিয়ার নিবিড় পর্যবেক্ষণে থাকবেন মুশফিকুর রহিম। অবস্থার উন্নতি না হলে করা হবে স্ক্যান। বিকল্প উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে 22 সদস্যের দলের সঙ্গে শুরু থেকে আছেন নুরুল হাসান সোহান।